আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আবারও একটা মাছের রেসিপি। খুবই সহজ একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু গরমকালে প্রায় প্রত্যেক বাড়িতেই রান্না হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি kacha aam diye katla macher tok. আর এখন কাঁচা আম কিন্তু বাজারে ভালোই পাওয়া যাচ্ছে। আজকে আমি কাতলা মাছ দিয়ে রেসিপিটা বানাচ্ছি। আপনারা চাইলে কাতলা মাছের বদলে যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। আর গরমকালে দুপুরবেলা গরম ভাতের সাথে এই মাছের টকটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। katla macher tok বানানোর জন্য এখানে নিয়েছি 5 পিস কাতলা মাছ। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার মাছের দুপিটি খুব ভালো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। প্রত্যেকটা মাছ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। মাছটা মেখে নেবার পর এবার আমি মাছের জন্য একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো হাফ চা চামচ সাদা সর্ষে। এবার এর মধ্যে দেবো দুটো কাঁচা লঙ্কা, খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো জল। এখানে মশলাটাকে আমি 10 মিনিট মতো জলে ভিজিয়ে রেখে শিলে বেটে নেব। যেহেতু মশলার পরিমাণটা কম তাই মশলাটাকে আমি শিলে বেটে নিচ্ছি। আর নিয়েছি এখানে কাঁচা আম। আমের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আমটাকে জলে ডুবিয়ে রেখেছি। আর জলের মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে আমের মধ্যে যে কষটা আছে সেই কষটা বেরিয়ে যাবে। এবারে মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, যাতে মাছ ভাজার সময় মাছটা কড়াইতে লেগে না যায়। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে নুন হলুদ গুঁড়ো মাখানো মাছগুলোকে দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। তবে এখানে মাছগুলোকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না। মাছগুলো যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এখানে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে মাছের এক পিঠ ভেজে নেবার পর এবার মাছগুলোকে উল্টে দেব।
মাছের এক পিঠ ভেজে নেবার পর এবার অপর পিঠটাকেও ভেজে নিতে হবে। মিনিট 3-4 ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর মাছের দু পিঠই কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকে তুলে নেব। প্রত্যেকটা মাছ ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। এবারে পাঁচ ফোড়নটাকে ভেজে নেব। মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। আমের মধ্যে দেবো সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর এবার আমের সাথে মিশিয়ে নিয়ে আমটাকে 2 মিনিট ভেজে নেব। আমটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কা বাটা, দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। মশলার মধ্যে দেব খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু নুন। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তবে সর্ষে বাটা কিন্তু বেশি কষালে তেতো হয়ে যায়, তাই এখানে সর্ষে বাটাটাকে আমি খুব বেশি কষাবো না। 1 মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে যখন মশলা থেকে ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে আমটাকে সেদ্ধ হতে দেব। 3 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। আমটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে যদি আমটাকে বেশি সেদ্ধ করা হয় তাহলে কিন্তু আমটা গলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর দিয়ে দেবো 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে গুঁড়ো চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে দানা চিনিরও ব্যবহার করতে পারেন। এবারে ভেজে রাখা মাছ, কাঁচা লঙ্কা, চিনিটা দেবার পর খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব।
মাছগুলো ঝোলের সাথে মেশানো হয়ে যাবার পর এবার মিনিট দুয়েক ঢাকা দিয়ে মাছগুলোকে ঝোলের সাথে ফুটতে দেব। 2 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি kacha aam diye katla macher tok. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।